আজকে খাবো জুসি বার্গার, chicken জুসি বার্গার চারটা। ওই বার্গার চলে এসেছে, সুন্দর ব্যবস্থা। মামাস কাবাবের বার্গার খেয়ে দেখি কেমন। এটা হচ্ছে চিকেন জুসি বার্গার, বেশ জুসি জুসি ব্যাপার আছে। ফুড রিভিউ যশোর গ্রুপের অ্যাডমিন সম্রাট ভাই বলেছিলেন এই বার্গারটা নাকি অস্থির বার্গার।
পনেরো বছর পরে মনে হচ্ছে যে বাংলাদেশে বার্গার খাচ্ছি।
আর এই বার্গারটা আমাকে খাওয়াচ্ছেন ট্রাস্ট IT যশোরের ম্যানেজিং ডিরেক্টর রেজওয়ানুর রব সিদ্দিকী। আপনাকে অনেক ধন্যবাদ ভাই। এটার ভেতরে চিকেন কাবাব আছে, মেয়োনেজ আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, শসা আছে, আরো কি কি জানি আছে। এই চিকেন জুসি বার্গারটার দাম এখানে একশো উনত্রিশ টাকা, যদিও এক টাকা মনে হয় না রিটার্ন দিবে।